কিছু কিছু হাদিয়া আল্লাহর রাসূল সাল্লাল্লাহু ফিরিয়ে দিতেন না এর মধ্যে একটা আছে মধু মধু দিলে বলতেন না যে না নিব আতর ফিরিয়ে দিতেন না বালিশ বালিশ খুব পছন্দ করতেন আল্লাহর রাসূল ঠেকনা দিয়ে বসতে পছন্দ করতেন সুবহানাল্লাহ বলেন রাসূলের ইসলামে কাছে একটা কসমেটিক্স এর বক্স থাকত সব সময় জরুরি পাঁচ ছয়টা জিনিসের ভিতরে থাকত ওখানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি চিরুনি রাখতেন চিরুনি আপনারা চুল আছেন চিরুনি দিয়ে সবসময় পরিপাটি থাকবেন এটা শুননা পরিচ্ছন্ন ফিট থাকা ভালো আল্লাহ বিদেশি ডেলিগেট আসলে তাদের সাথে দেখা করার আগে সময় নিতেন নিজেকে গুছিয়ে নিতেন সুবান চুলগুলো চিরুনি তাহলে ব্যক্তিগত কসমেটিক্স বক্সে আল্লাহ রাসুল ইসলাম যে জিনিসগুলো রাখতেন তোর মধ্যে একটি হচ্ছে চিরুনি দুই নাম্বার আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি জাইতুনের তেলের একটা ছোট বোতল রাখতেন ওয়া তিনি ওয়াজ জাইতুন অলিভ অয়েল অলিভ অয়েলের ওয়াজ করেছি গত বছর যেখানেই আমার সাথে লোকজনের দেখা কয় হুজুর এখন থেকে অলিভ অয়েল মাখিয়া এজন্য সুন্দর হয়ে গেছে তো অলিভ অয়েল রাখতেন চিরুনি রাখতেন এরপরে সুরমা দানি রাখতেন সুরমা চোখে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সুরমা দিতেন এরপর আল্লাহ রসুল ইসলাম অথুর রাখতেন অথুর পারফিউম আতর দিতেন কিছু কিছু বিষয় আছে আর চারটা সুন্না আছে সব নবীদের সুন্না সবাই এটা করেছেন এর মধ্যে একটা হচ্ছে সব নবীরা আতর দিত সুমানাল্লাহ বাড়িতে যাই বলে আতর দিবেন এটা সুন্না আপনার ইম্প্রেশনটাকে আরো সুন্দর করবে ফার্স্ট ইমপ্রেশন লাস্ট স্লং প্রথম দেখায় যারা ভাল লাগে এটা সবসময় ভাল লাগে ঠিক কি না প্রথমেই যদি কারো সাথে কথা বলতে যাওয়ার পরে দেখা যায় আপনার দেখতে খারাপ লাগে গায়ে দুর্গন্ধ আসবে আর আপনার কেমন এসে আসুন एयरपोर्ट 80 ওই কসমেটিক্স বক্স সেলরস আছে সব মেশওয়াক রাখতে ঠিক এটাও সব নবীদের সুন্নাত তো আমরা জন্য পরিপাটি থাকি সবসময় সবসময় জন্য পরিপাটি থাকি